একঘেয়েমি ওই বেগুন ভাজার বেগুনের তরকারি যেন মুখেই লাগছে না। বাসার পরিবার তো আমার দিকেই আঙুল তুলছে, কী রে প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি বানাচ্ছিস তো, চল বেগুনগুলো পড়িয়ে আছে ফ্রিজে, একটু নতুনভাবে কিছু বানা। আমি বললাম দাঁড়াও তো ফ্রিজটা চেক করে, যদি টক দই থাকে তাহলে কিন্তু দই বেগুন করা যাবে। ওনারা তো অবাক হয়ে গেল, আজ আর ভাত উঠবে তো নাকি ভাতের হাঁড়িতে ভাতই পড়ে থাকবে? আমি বললাম না না, একটু চাল বেশি নিও, কেননা এক প্লেটের জায়গায় এক নিমিষে শেষ হয়ে যাবে 2 প্লেট ভাত। বললো সত্যি? আমি বললাম হ্যাঁ সত্যি, দই এনে দাও, আমি কিন্তু দই বেগুন করবো। যাই হোক, আজ বানিয়েছিলাম দই বেগুন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। 2-3 বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দই বেগুন বানিয়েছিলাম। যাই হোক, আমি যেটা বলেছিলাম চালটা একটু বেশি নিও, সত্যি কথা বলতে হাঁড়ি পুরো একদম শেষ হয়ে। দই বেগুন বানানোর জন্য আপনাদের এখানে দই লাগছে। এখানে 200 গ্রাম মতো টক দই নিয়েছি, তারপরে 4 মগজ পোস্তদানা, সাথে কিন্তু হাফ টিস্পুন অফ একটু বেশি আস্ত জিরা, ঝালের জন্য এবং ফ্লেভারের জন্য কাঁচামরিচ নিয়েছি, আস্ত নিয়েছি, কোচানো ধনেপাতা গার্নিশিংয়ের জন্য। আর এখানে মশলা একদম সামান্য, হলুদের পাউডার, জিরা পাউডার, ঝালমরিচের গুঁড়ো, আর সাথে কিন্তু 2টা ছোটো এলাচ আর এক টুকরো একটু কম দারচিনি নিয়েছি। আচ্ছা, বেগুন দেখতে পাচ্ছেন একদম বড় বড় সাইজের। এই বেগুন দুটো না আমার বাবা গাছ বসিয়েছিলেন, আর এত বড় বড় হবে যে আমরা কল্পনার বাইরে ছিল। ফার্স্ট অফ অল বেগুন দুটো ওয়াশ করে নিয়েছি, তারপরে যেভাবে কাটিং করছি আপনাদেরও ঠিক এইভাবেই কাটতে হবে। অনেকেই দই বেগুন করেন গোল গোল চাকা চাকাভাবে কেটে, আমি কিন্তু একটু লম্বাটে ভাব করেই কাটলাম। যেহেতু বেগুন দুটোর সাইজ বিশাল বড় বড় ছিল, সেক্ষেত্রে কাটিং বোর্ডে সমস্ত বেগুনগুলো হয়নি, আর প্লেটের মধ্যে কিন্তু অর্ধেকটা তুলেছি। ফার্স্ট আমাদের ম্যারিনেশন করতে হবে। নর্মালি বেগুন ভাজাতে যে মশলা লাগে, সল্ট এবং হলুদের পাউডার, ওই দুটো মশলাই কিন্তু আমি অ্যাড করবো। তারপরে খুব ভালোভাবে কিন্তু বেগুনগুলোকে এরপর যেটা করতে হবে, গ্যাসের ফ্লেম অন করে একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে রিফাইন তেল অ্যাড করেছি। গরম হলে বেগুনগুলো খুব সুন্দরভাবে একটু লালচে ভাব করে সমস্ত দিকটা ভেজে নিতে হবে।
আচ্ছা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কালার এসেছে, ভাজাও হয়ে গেছে। ঠিক এরকমভাবেই ভাজতে হবে। আচ্ছা, ওই একই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে ফোড়ন দিচ্ছি দুইটা ছোটো এলাচ কিংবা সবুজ এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিলে বেটার হয় আর কি, ফ্লেভারটা যাতে খুব তাড়াতাড়ি রিলিজ হয়। তারপরে হচ্ছে এক টুকরো একটু কম দারচিনি দিচ্ছি, আর সাথে কিন্তু একটা শুকনো মরিচ দিলাম। যতক্ষণ না এই তিনটা উপকরণের ফ্লেভারটা রিলিজ হচ্ছে আপনাদের একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আচ্ছা, শুকনো মরিচ, এলাচ এবং দারচিনির ফ্লেভারটা রিলিজ হতে স্টার্ট হয়েছে। এরপর হচ্ছে 1 teaspoon of ginger garlic paste add করলাম। তারপরেই হচ্ছে সাথে সাথে অল্প পরিমাণে পানি দিতে হবে। আচ্ছা, পানিটা দেওয়ার মানেই হচ্ছে তেলের মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট দিলে খুব বেশি ছেটকায়, সেক্ষেত্রে পানিটা দিলে ছেটকাবেও না, আর পানির সাথে খুব ভালোভাবে কিন্তু একটু কুক করে নিতে হবে 2 থেকে 3 মিনিটের কাছাকাছি। যখনই আদা রসুনের কাঁচা গন্ধটা রিমুভ হয়ে যাবে আর এবং একটু ভাজাও হয়ে যাবে, এর সাথে অ্যাড করলাম আস্ত জিরাটা রেখেছিলাম, এই আস্ত জিরাটাও অ্যাড করে দিলাম। তারপরে এটাও কিন্তু খুব ভালোভাবে একটু 1 মিনিট মতো একটু কুক করে নিতে হবে, যাতে জিরার ফ্লেভারটাও রিলিজ হতে স্টার্ট। আচ্ছা, এরপর হচ্ছে চার মগজ এবং পোস্তদানাটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু পুরোটাই অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একদম 2 থেকে 3 মিনিটের কাছাকাছি আপনাদের কুক করে রাখতে হবে। অতি অবশ্যই হাতাটা কিন্তু অনবরত চালাতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে দিলে কিন্তু নিচের দিকটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে আর এর টেস্টটা একদম বেকার হয়ে যাবে। সেক্ষেত্রে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে ওই যে চার মগজ এবং পোস্তদানা পেস্ট করে রাখা পানিটা একটু অল্প অ্যাড করতে পারেন, যাতে এটা কিন্তু কষাতে খুব ইজিলি হয় আর কি। আমি কিন্তু অল্প পরিমাণে অ্যাড করলাম। তারপরেই হচ্ছে দেখলাম একদম শুকনা শুকনা হয়ে যাচ্ছে, তারপর আবার কিন্তু একটু পানি অ্যাড করলাম। এভাবে কিন্তু একটু একটু কষাতে হবে আর অল্প অল্প পরিমাণে পানি দিতে হবে। আচ্ছা, মগজদানা এবং পোস্তদানার পেস্টটা কিন্তু দেওয়ার পর অলমোস্ট আমাদের কুক করানো হয়ে গেছে। এরপর হচ্ছে যে মশলাগুলো নিয়েছিলাম মশলাগুলো অ্যাড করে দেবো। তারপরেই হচ্ছে অল্প পরিমাণে পানি অ্যাড করে একদম হালকা আছে কিন্তু অনবরত হাতা চালিয়ে যেতে হবে এবং মশলাটা কষাতে হবে। আচ্ছা, কষাতে কষাতে অলমোস্ট আমার মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। ওপরে কিন্তু তেলটা ভেসে এসেছে। এরপর হচ্ছে সল্ট অ্যাড করে দিলাম টেস্ট অনুযায়ী। ব্যাস, এরপর হচ্ছে যে দই বেগুন বানাচ্ছি, দইটা অলমোস্ট আমি ফাটিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে দইটা পুরোটাই অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, দইটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অতি অবশ্যই মাথায় রাখতে হবে, দইটা দেওয়ার পর কিন্তু হাতার সাহায্যে ওই মশলাটার সাথে খুব ভালোভাবে কিন্তু মেশাতে থাকতে হবে।
তারপরে এখানে অ্যাড করতে হবে ঝালের জন্য এবং ফ্লেভারটা বাড়ানোর জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ, ওটা কিন্তু চেরা লাগিয়ে নিচ্ছি। পুরোটাই অপশনাল, আপনারা চাইলে মরিচটা কিন্তু কুচিয়েও দিতে পারেন, কিন্তু আস্ত এরকমভাবে চেরা লাগানো দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে, আর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ বেরোয়। যাই হোক, গ্রেভিটা কিন্তু কমপ্লিটলি কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে এক গ্লাসের কাছাকাছি পানি অ্যাড করলাম। আচ্ছা, পানিটা যতক্ষণ না বলক আসছে ততক্ষণ আপনাদের ওয়েট করতে হবে। অতি অবশ্যই গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম ফ্লেমে করলেই বেটার হয় আর কি, যাতে গ্রেভিটা এবং ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে আসে। তারপরেই হচ্ছে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আমি তো বাসার পরিবারকে মন জয় করেই নিয়েছি দই বেগুন খাইয়ে। আপনি বানাচ্ছেন তো অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে, আর কিছু লাগছে না। আশা করছি সিম্পল কুইকলি ইজি দই বেগুন আপনাদের অনেকটাই মন জয় করেছে। অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দই বেগুনটা ফিনিশ করবো কোচানো ধনে পাতার সাথে। আপনারা চাইলে ওপর থেকে ঢাকাটা অফ করেও কিন্তু শেষে কিন্তু ধনে পাতাটা দিতে পারেন। আমি কিন্তু 2 মিনিট আগেই ধনে পাতাটা দিয়ে দিলাম। তারপরে গ্রেভির মধ্যে ভাজা বেগুনগুলো দেওয়ার পর 6 মিনিট সময় লেগেছে। তারপরে পারফেক্টলি দই বেগুন রেডি।